নির্বাচন আসে, নির্বাচন যায়, কিন্তু সাধারণ জনগণের সমস্যার সমাধানে ব্যর্থ এডিসি প্রশাসন। এই ব্যর্থতার কারণে দীর্ঘদিন যাবৎ সমস্যার সম্মুখীন এলাকাবাসী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভোটকেই বয়কট করে বসলেন রাস্তার দাবিতে। এক নং সিমনা বিধানসভার বাচাইবাড়ি এলাকার জনগণ রাস্তার দাবিতে ভোট বয়কট করলেন। বাম আমলে রাস্তা করবেন বলে আর করেননি, একই অবস্থায় রাম আমলেও। তাই সাধারণ ভোটাররা রাস্তার দাবিতে ভোটকে বয়কট করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, বৃষ্টির দিনে কেউ অসুস্থ হলে মরা ছাড়া উপায় নেই, বৃষ্টির জল না নামা পর্যন্ত যাওয়া যায় না হাসপাতালে। পাশাপাশি জরুরি অবস্থায় পড়তে হয় সমস্যায়। স্থানীয় জনগণ ভোট বয়কট করার বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরলেন কিভাবে দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ রাস্তার দাবি করে আসছেন, ফলস্বরূপ কি পেয়েছেন তারা।
দাদা, আজকে আমরা এই বাছাই বাদাই এলাকায় কেন আজকে আমরা বুটগুলি দিচ্ছেন না?
এই রাস্তা পাইছে না বলে ভোট দেয় না।
ও, রাস্তা পাইছে না? কেন পাইছে না?
সারা বছর রাস্তা দেখো না কে কেমন হাঁটে।
হ্যাঁ।
এই দেখে যাই কেউ বাধ্য করছে আর কি সবাই।
হ্যাঁ।
ভোট দিয়ে না বলে।
কে বাধ্য করছে?
এই লোকালে মানুষ।
ও, আপনারা এই এলাকায় লোকাল না?
হ্যাঁ, চার নং ওয়ার্ডের লোকের লোক সবই বাধ্য করছে আর কি।
হুম। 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 কি কইছে?
রাস্তা পাই না, আর সারা বছর ওই দেখো না কেমন হাঁটতে থাকে।
হুম।
জঙ্গল জঙ্গল, গাঙ্গে গাঙ্গে।
হুম।
বর্ষাকালে হয়তো বাজারেও যাওয়া যায় না।
হুম।
জল লাগে।
আমরা এই এলাকায় কত ফ্যামিলি আছে?
ফ্যামিলি আছে পনেরো দুইশো মতো আছে।
পনেরো দুইশো।
হ্যাঁ।
এমনি ভোটার?
ভোটারই পনেরো দুইশো মতো আছে।
ভোটার?
পনেরো দুইশো মতো।
আপনার নাম?
নগেন্দ্র দেববর্মা।
নগেন্দ্র দেববর্মা। এই এলাকায় কেউ গেছে না?
না, কমে গেছে, কয়েকজন গেছে।
হুম। পোলিং সেন্টার কত নাম্বার?
পুলিশ।
পোলিং সেন্টার যেটা আমরা ভোটগুলি যায় দেই।
ও, এটা
পঁচিশ নিয়ে না কত?
কি জানি, পঁচিশ নি পঁচিশ কি জানি।
Report, Jana Darpan.